একদিন আমার বাড়ির লোহার দেয়ালে একটি জঙ্গলি রাজহাঁস আসে। তারপর লোহার থেকে তাকে বের করে দেই, কিন্তু রাজহাঁসটি সেখান থেকে উড়ে চলে যায়নি। তারপর তাকে আমি আমার পুকুরে এনে ছেড়ে দেই। এরপর রাজহাঁসটির সঙ্গে আমার ভালো একটি সম্পর্ক হয়ে যায়। এরপর হঠাৎ দেখি রাজহাঁসটি একটি ডিম পেড়েছে। ডিমটি থেকে ছোট একটি রাজহাঁস হয়, আর হাঁসটিকে আমি পালতে থাকি। হাঁসটিকে খাবার দেই। হাঁসটি ধীরে ধীরে বড় হতে থাকে। তার আম্মুর সাথে যেখানে সেখানে ঘুরতে যায়। জানি বন্ধুরা, এত সুন্দর ভিডিওর জন্য কেউ আমাকে লাইক আর সাবস্ক্রাইব করবে না, কিন্তু যারা ভালো মানের মানুষ তারা অলরেডি লাইক আর সাবস্ক্রাইব করে দিয়েছে। এই কিউট অলস প্রাণীটিকে আমি কুড়িয়ে পাই। প্রাণীটি দেখতে অনেক কিউট, তাই তাকে আমি আমার বাসায় নিয়ে আসি। প্রাণীটির নাম আমার জানা নেই। প্রাণীটি দেখতে অনেক কিউট হলেও তার চোখগুলো অনেক ভয়ানক। বাসার বাইরে গেলেও প্রাণীটিকে আমার সাথে করে নিয়ে যায়। প্রাণীটি আমার কাছে থাকতে থাকতে ধীরে ধীরে বড় হয়ে যাচ্ছে। প্রাণীটি আমার শিকারী হয়ে যাচ্ছে। প্রাণীটিকে খাবার দিলে প্রাণীটি নিচ থেকে লাফ দিয়ে উপরে উঠতে পারে। ধীরে ধীরে প্রাণীটির সাথে আমার একটি ভালো সম্পর্ক হয়ে গেছে। প্রাণীটি রাস্তায় থাকলে হয়তো মারা যেত, কিন্তু তাকে আমি আমার বাসায় নিয়ে আসি। জানি বন্ধুরা, এত সুন্দর ভিডিওর জন্য কেউ আমাকে লাইক আর সাবস্ক্রাইব করবে না, কিন্তু যারা ভালো মনের মানুষ তারা অলরেডি লাইক আর সাবস্ক্রাইব করে দিয়েছে। একদিন একটি ক্যাঙ্গারু রাস্তার মধ্যে মরেছিল। ক্যাঙ্গারুটির পেটে বাচ্চা ছিল, আর আমি বাচ্চাটিকে নিয়ে এসে আমার বাসায় চলে আসি। এরপর আমি ক্যাঙ্গারুর ড্রেস পরে আসি। ক্যাঙ্গারুর মতো পেটে থাকা থলিতে তাকে ঢুকতে দেই, তার সাথে খেলাধুলা করি, তাকে দুধ খেতে দেই। এভাবেই ক্যাঙ্গারুটির সাথে আমার দিনকাল কাটছিল। জানি বন্ধুরা, এত সুন্দর ভিডিওর জন্য কেউ আমাকে লাইক আর সাবস্ক্রাইব করবে না, কিন্তু যারা ভালো মনের মানুষ তারা অলরেডি লাইক আর সাবস্ক্রাইব করে দিয়েছে। এই প্যান্থারটি অনেক অসুস্থ, তাই আমি তাকে আমার বাসায় নিয়ে আসি। তারপর তাকে দুধ খাইয়ে দিই। তারপর প্যান্থারটি ঘুমিয়ে পড়ে। প্যান্থারটি ধীরে ধীরে বড় হয়ে যাচ্ছিল। সে এখন নিজে নিজেই দুধ খেতে পারে। প্যান্থারটি আমার সাথে খেলাও করে। জানি এত সুন্দর কাজের জন্য কেউ আমাকে লাইক আর সাবস্ক্রাইব করবে না, কিন্তু যারা ভালো মনের মানুষ তারা অলরেডি লাইক আর সাবস্ক্রাইব করে দিয়েছে। এই শিয়ালটি বরফের নিচে পড়েছিল। শিয়াল আমি ভয় পাই, কিন্তু তাকে আমি আমার বাসায় নিয়ে আসি। এরপর তাকে গোসল করে দিই, তারপর তাকে খাবার দেই। শিয়ালটি ধীরে ধীরে বড় হয়ে যাচ্ছিল। সে এখন নিজে নিজেই মাংস খেতে পারে। শিয়ালটির সঙ্গে এখন আমার ভালো একটি সম্পর্ক হয়ে গেছে, তাই তাকে আমি ঘুরতে নিয়ে যাই। জানি এত সুন্দর ভিডিওর জন্য কেউ আমাকে লাইক আর সাবস্ক্রাইব করবে না, কিন্তু যারা ভালো মনের মানুষ তারা অলরেডি লাইক আর সাবস্ক্রাইব করে দিয়েছে। এই গাছটি কাটার সময় গাছের ওপর থেকে একটি কাঠবিড়ালি নিচে পড়ে যায়। কাঠবিড়ালিটি নিচে পড়ে তার পেছনে দুই পা ভেঙে যায়। এরপর তাকে হসপিটালে নিয়ে গেলাম। তার একটি পা পুরোপুরি ভেঙে গেছে। তারপর তার পায়ে ওষুধ লাগিয়ে দিলাম। পর কাঠবিড়ালিটিকে খাবার খাইয়ে দিলাম। সে এখন অনেকটাই ভালো হয়ে গেছে। কাঠবিড়ালিটি ধীরে ধীরে বড় হয়ে যাচ্ছে। সে এখন নিজে নিজেই খাবার খেতে পারে। তাকে একটি ঘর বানিয়ে দিচ্ছি যাতে সে শান্তিতে থাকতে পারে। জানি এত সুন্দর কাজের জন্য কেউ আমাকে লাইক আর সাবস্ক্রাইব করবে না, কিন্তু যারা ভালো মানের মানুষ তারা অলরেডি লাইক আর সাবস্ক্রাইব করে দিয়েছে। আমি বাইক দিয়ে যাওয়ার সময় এক ছেলের কাছ থেকে বাঘটি কিনে নেই। বাঘটি অনেক চালাক। বাঘটি চালাক হলেও সে আমার বন্ধু হয়ে গেছে। বাঘটিকে আমি দুধ খাইয়ে দিই, তাকে আমি অনেক আদর করি। বাঘটি এখন ঘুমিয়ে পড়েছে। সে এখন মাংস খেতে পারে। তাকে আমি মাঝে মাঝে মাংস খাইয়ে দিই। বাঘটি ধীরে ধীরে বড় হয়ে যাচ্ছে। তাকে আমি শিকার করা শিখাচ্ছি। এখন সে আমার বন্ধু হয়ে গেছে। জানি এত সুন্দর কাজের জন্য কেউ আমাকে লাইক আর সাবস্ক্রাইব করবে না, কিন্তু যারা ভালো মনের মানুষ তারা অলরেডি লাইক আর সাবস্ক্রাইব করে দিয়েছে।
আমার বাসার দরজায় একটি বাদুড় আটকা পড়ে। বাদুড় আমার পছন্দ না, কিন্তু আমি চাই না সে এখানে থেকে মারা যাক, তাই তাকে আমি আমার ঘরে নিয়ে আসলাম। এরপর তাকে ফল খেতে দিলাম। বাদুড়টি দেখতে অনেক কিউট। সে আমার কাছে থাকাতে তার সাথে ভালো একটি সম্পর্ক হয়ে গেছে। বাদুড়টি ধীরে ধীরে বড় হয়ে যাচ্ছে। এখন তাকে চামচে করে খাওয়া শেখাচ্ছি। বাদুড়টির নখগুলো অনেক ভয়ানক। সে আমার চুলে অথবা ঝর্ণায় ঝুলে থাকে। এখন সে অনেকটাই বড় হয়ে গেছে। জানি এত সুন্দর কাজের জন্য কেউ আমাকে লাইক আর সাবস্ক্রাইব করবে না, কিন্তু যারা ভালো মনের মানুষ তারা অলরেডি লাইক আর সাবস্ক্রাইব করে দিয়েছে। এই বাঘটা কোথা থেকে আসলো? বাঘ আমি ভয় পাই, কিন্তু বাঘটি অনেক অসুস্থ, তাই আমি তাকে আমার বাসায় নিয়ে আসি। তারপর তাকে দুধ খাইয়ে দিই, এরপর তাকে গোসল করিয়ে দিই যেন তার শরীরে কোনো জীবাণু না থাকে। সে মাঝে মাঝে আমার কোলে ওঠে। বাঘটি আমার সাথে খেলাও করে। বাঘটি আমার কাছে থাকতে থাকতে ধীরে ধীরে বড় হয়ে যাচ্ছিল। সে এখন নিজে নিজেই মাংস খেতে পারে। জানি এত সুন্দর কাজের জন্য কেউ আমাকে লাইক আর সাবস্ক্রাইব করবে না, কিন্তু যারা ভালো মনের মানুষ তারা অলরেডি লাইক আর সাবস্ক্রাইব করে দিয়েছে। এই বাঘটা বরফের মধ্যে পড়েছিল। বাঘটি দেখতে অনেক ভয়ানক, কিন্তু আমি চাই না সে এখানে থেকে মারা যাক, তাই তাকে আমি আমার বাসায় নিয়ে এসে গোসল করে দিলাম যাতে তার শরীরে কোনো জীবাণু না থাকে। এরপর তাকে দুধ খাইয়ে দিলাম। বাঘটি আমার কাছে থাকতে থাকতে ধীরে ধীরে বড় হয়ে যাচ্ছে। এখন সে আমার নিত্যদিনের সঙ্গী হয়ে গেছে, তাই তাকে আমি বাইরে ঘুরতে নিয়ে যাই, তার সাথে খেলাধুলা করি। জানি বন্ধুরা, এত সুন্দর কাজের জন্য কেউ আমাকে লাইক আর সাবস্ক্রাইব করবে না, কিন্তু যারা ভালো মনের মানুষ তারা অলরেডি লাইক আর সাবস্ক্রাইব করে দিয়েছে। আমি নদীতে ঝিনুক কুড়াতে গিয়েছিলাম, হঠাৎ দেখি একটা অক্টোপাসের বাচ্চা। আমি চাই না এই ছোট অক্টোপাসের বাচ্চাটিকে অন্য কোনো প্রাণী এসে খেয়ে ফেলুক, তাই তাকে আমি আমার বাসায় নিয়ে আসলাম। আমি এই অক্টোপাসের বাচ্চাটিকে একটি একুরিয়ামে রেখে দিলাম। বড় হওয়ার সাথে সাথে তাকে আমি নদীতে ছেড়ে দিয়ে আসবো। অক্টোপাসের বাচ্চাটি খুবই সুন্দর। দেখুন, অল্প কয়েকদিনের মধ্যে বাচ্চাটি কত বড় হয়ে গেছে। এই অক্টোপাসের বাচ্চাটিকে তাড়াতাড়ি বড় হওয়ার জন্য তাকে পুষ্টিকর খাবার খাওয়াচ্ছি। অক্টোপাসের বাচ্চাটি ধীরে ধীরে বড় হয়ে যাচ্ছে। দেখুন, অক্টোপাসের বাচ্চাটিকে কত সুন্দর দেখা যাচ্ছে। জানি বন্ধুরা, এত সুন্দর কাজের জন্য কেউ আমাকে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে না, কিন্তু যারা ভালো মনের মানুষ তারা অলরেডি লাইক এবং সাবস্ক্রাইব করে দিয়েছে। এই রাস্তার মধ্যে ইঁদুরের বাচ্চাটি কোথা থেকে আসলো? ইঁদুর আমার পছন্দ না, কিন্তু আমি চাই না সে এখানে থেকে মারা যাক, তাই তাকে আমি আমার বাসায় নিয়ে এসে তাকে গোসল করে দিলাম যাতে তার শরীরে কোনো জীবাণু না থাকে। তারপর তাকে খাবার দিলাম। বাচ্চাটি অনেক কিউট। বাচ্চাটি এখন অনেক বড় হয়ে গেছে। সে এখন আমার নিত্যদিনের সঙ্গী হয়ে গেছে। তাকে আমি আমার বন্ধু বানিয়ে নিয়েছি। জানি এত সুন্দর কাজের জন্য কেউ আমাকে লাইক এবং সাবস্ক্রাইব করবে না, কিন্তু যারা ভালো মনের মানুষ তারা অলরেডি লাইক এবং সাবস্ক্রাইব করে দিয়েছে। এই বাঘটি বরফের মধ্যে আটকা পড়ে। বাঘটি দেখতে অনেক ভয়ানক, কিন্তু আমি চাই না সে এখানে থেকে মারা যাক, তাই তাকে আমি আমার বাসায় নিয়ে এসে গোসল করিয়ে দিই যাতে তার শরীরে কোনো জীবাণু না থাকে। তারপর তাকে দুধ খেতে দিই, এরপর তাকে মাংস খেতে দিই। বাঘটি ধীরে ধীরে বড় হয়ে যাচ্ছে। সে এখন আমার নিত্যদিনের সঙ্গী হয়ে গেছে। বাঘটি আমার বন্ধু হয়ে গেছে। বাঘটি দেখলে মায়া লাগে। বাঘটি দেখতে এখন অনেক বড়। বাঘটিকে এখন আমি বাইরে ঘুরতে নিয়ে যাই। জানি এত সুন্দর কাজের জন্য কেউ আমাকে লাইক ও সাবস্ক্রাইব করবে না, কিন্তু যারা ভালো মনের মানুষ তারা অলরেডি লাইক এবং সাবস্ক্রাইব করে দিয়েছে।
এই বৃষ্টির মধ্যে এই বান্দরটা কোথা থেকে আসলো? বান্দর আমার পছন্দ না, কিন্তু আমি চাই না সে এখানে থেকে মারা যাক, তাই তাকে আমি আমার বাসায় নিয়ে আসলাম। বাসায় এনে তাকে গোসল করে দিলাম যাতে তার শরীরে কোনো জীবাণু না থাকে। এরপর তাকে খাবার খাইয়ে দিলাম। সে আমার কাছে অনেকদিন থাকাতে ধীরে ধীরে বড় হয়ে যাচ্ছিল। বান্দরটি এখন আমাকে অনেক কাজে সাহায্য করে। সে পশু পাখির খাবার দেয়, তাদের সাথে খেলা করে, সে মাঝে মাঝে গানও শোনে। জানি এত সুন্দর কাজের জন্য কেউ আমাকে লাইক এবং সাবস্ক্রাইব করবে না, কিন্তু যারা ভালো মনের মানুষ তারা অলরেডি লাইক এবং সাবস্ক্রাইব করে দিয়েছে। এই শুকনা মাটিতে কচ্ছপটি কোথা থেকে আসলো? আমি চাই না সে এখানে থেকে মারা যাক, তাই তাকে আমি আমার বাসায় নিয়ে এসে গোসল করিয়ে দিই যাতে তার শরীরে কোনো জীবাণু না থাকে। তারপর তাকে খাবার দেই। সে আমার কাছে থাকতে থাকতে ধীরে ধীরে বড় হয়ে যাচ্ছে। কচ্ছপটির সঙ্গে আমার ভালো একটি সম্পর্ক হয়ে গেছে। এখন সে আমার বন্ধু হয়ে গেছে। এখন তাকে দেখতে অনেকটাই বড় দেখা যায়, তাই তাকে আমি মাটিতে বাসা করে দিই। সেখানে সে কয়েকটি ডিম দেয়। কিছুদিন পর ডিমগুলো থেকে ছোট ছোট কচ্ছপের বাচ্চা হয়। জানি এই ভালো কাজের জন্য কেউ আমাকে লাইক এবং সাবস্ক্রাইব করবে না, কিন্তু যারা ভালো মনের মানুষ তারা অলরেডি লাইক এবং সাবস্ক্রাইব করে দিয়েছে। এই ঘোড়াটিকে আমি বাজার থেকে কিনে নিয়ে আসি আমার বাচ্চার দেখাশোনা করার জন্য। সে আমার বাচ্চার অনেক খেয়াল রাখে। সে আমার বাচ্চাকে দোলনায় দোল খাওয়ায়। আমার বাচ্চা ঘোড়াটিকে অনেক আদর করে। ঘোড়াটি আমার বাচ্চার সঙ্গে খেলাও করে। ঘোড়াটি এবং আমার বাচ্চা বন্ধু হয়ে গেছে। তারা একসাথে শুয়ে থাকে। ঘোড়াটি আমার বাচ্চাকে পিঠে চড়িয়ে বাইরে ঘোরাতে নিয়ে যায়। বন্ধুরা, এই ছবিটিকে ভালোবাসলে ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। জানি কম মানুষই এটা করবে। এই ভাল্লুকের বাচ্চাটা কোথা থেকে আসলো? ভাল্লুক আমার পছন্দ না, কিন্তু আমি চাই না সে এখানে থেকে মারা যাক, তাই তাকে আমি আমার বাসায় নিয়ে আসলাম। এরপর তাকে গোসল করে দিলাম যাতে তার শরীরে কোনো জীবাণু না থাকে। তারপর তাকে দুধ খাইয়ে দিলাম। ভাল্লুকের বাচ্চাটি অনেক কিউট। বাচ্চাটির সাথে এখন আমার ভালো একটি সম্পর্ক হয়ে গেছে। এখন সে আমার সাথে খেলা করে, আমিও তার সাথে খেলা করি। জানি এত সুন্দর কাজের জন্য কেউ আমাকে লাইক আর সাবস্ক্রাইব করবে না, কিন্তু যারা ভালো মনের মানুষ তারা অলরেডি লাইক আর সাবস্ক্রাইব করে দিয়েছে। আমি রাস্তা দিয়ে যাওয়ার সময় এই প্রাণীটিকে কুড়িয়ে পাই। ভাবছিলাম তাকে আমি পুকুরে ছেড়ে আসবো, কিন্তু প্রাণীটির দেখে আমার অনেক মায়া হয়, তাই তাকে আমি পালতে শুরু করি। তারপর তাকে আমি গোসল করিয়ে দিই যাতে তার শরীরে কোনো জীবাণু না থাকে। এরপর তাকে আমি খাবার খেতে দিই, তারপর তাকে ঘুম পাড়িয়ে দিই। প্রাণীটি আমার কাছে থাকতে থাকতে ধীরে ধীরে বড় হয়ে যাচ্ছিল। এখন সে আমার বন্ধু হয়ে গেছে। এখন তার সাথে আমি খেলা করি। সে আমার চুল বেঁধে দেয়। জানি এত সুন্দর কাজের জন্য কেউ আমাকে লাইক আর সাবস্ক্রাইব করবে না, কিন্তু যারা ভালো মনের মানুষ তারা অলরেডি লাইক আর সাবস্ক্রাইব করে দিয়েছে। আমি এই খরগোশের বাচ্চাটিকে রাস্তার ধারে কুড়িয়ে পাই। তারপর তাকে আমি আমার বাসায় নিয়ে আসি। এরপর তাকে রুটি খেতে দিই, তারপর তাকে লেবু খেতে দিই। এরপর খরগোশটি শান্তিতে ঘুমিয়ে পড়ে। পরের দিন তার জন্য খাবার তৈরি করি, তাকে খাবার দিই। বাচ্চাটি আমার কাছে থাকতে থাকতে ধীরে ধীরে বড় হয়ে যাচ্ছিল। এখন তার সাথে আমার ভালো একটি সম্পর্ক হয়ে গেছে। এখন সে আমার বন্ধু হয়ে গেছে। জানি এত সুন্দর কাজের জন্য কেউ আমাকে লাইক আর সাবস্ক্রাইব করবে না, কিন্তু যারা ভালো মনের মানুষ তারা অলরেডি লাইক আর সাবস্ক্রাইব করে দিয়েছে।